রাজ্যপালের পদের অপমান, এবার কড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কলকাতার পুলিশ কমিশনার ও ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। খবর সংবাদ সংস্থা সূত্রে জানিয়ে ফের শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল নেতা সাংসদরা এক্স হ্যান্ডেলে সোচ্চার। তাদের যুক্তি, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় কোনো রাজ্যের আইপিএস আধিকারিকদের বিরুদ্ধে এভাবে ব্যবস্থা নেওয়া যায় না। কিন্তু পুলিশ প্রশাসনের একাংশই বলছে আইপিএস এবং আইএএস এর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা Department of Personnel and Training বা ডিওপিটির হাতে রয়েছে। আরো ডিটেলে জানাবেন আমাদের প্রতিনিধি দীক্ষা ভূঁইয়া রয়েছেন সঙ্গে। দীক্ষা।
দেখো, এটা নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে। গতকালই যখন সংবাদ সংস্থার মাধ্যমে জানতে পারা যাচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রক কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জির বিরুদ্ধে রাজ্যপালের অবমাননার জন্য তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে চলেছে। আর এখানেই বিতর্ক শুরু হয়েছে। বলা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় কেন্দ্র কি করে ক্যাডার স্টেটকে এড়িয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। নবান্ন যদিও জানিয়েছিল গতকাল রাতে যে তারা এখনো পর্যন্ত কোনো চিঠি পায়নি, কিন্তু বিতর্ক হচ্ছে যে সত্যি কি এরকম ক্যাডার স্টেটকে বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ব্যবস্থা নিতে পারে। পুলিশের একাংশ বলছে এমএইচএ অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক পারে এবং ডিওপিটি পারে। দুটো ব্যাখ্যা রয়েছে এখানে। ডিওপিটির কাছেই রাজ্যপাল CV Ananda Bose অভিযোগ জানিয়েছিলেন, তার আগে এমএইচকে জানিয়েছিলেন, এবং যেহেতু আলটিমেট ডিওপিটির হাতে সমস্ত কিছু থাকে, কিন্তু ডিওপিটি সেক্ষেত্রে অ্যাকশন কি হবে আইপিএস এর ক্ষেত্রে পার্টিকুলারলি সেটা এমএইচএ পাঠিয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পাঠিয়েছে এবং তারাই সেই অ্যাকশন নিচ্ছে। কিন্তু স্টেট ক্যাডারকে কিন্তু জানাতে হবে বলেই অনেকে ব্যাখ্যা দিচ্ছেন। এবার স্টেট ক্যাডারকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে। স্টেট ক্যাডার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যে ব্যবস্থা সেটা মেনে কি ব্যবস্থা নেই এখন সেটাই দেখার বিষয়। যদিও অনেকে বলছেন স্টেট ক্যাডার কিন্তু স্টেট অর্থাৎ স্টেট কিন্তু কোনো রকমই কোনো পদক্ষেপ করবে না। সেক্ষেত্রে কিন্তু আবার সংঘাত বাড়তে চলেছে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। আমরা কিন্তু আগেও দেখেছি আইএএস এর ক্ষেত্রে বিশেষ এক আমলার ক্ষেত্রে, যদিও তিনি এখন রয়েছেন প্রশাসনের মধ্যে, তার বিরুদ্ধে কিন্তু কেন্দ্র ব্যবস্থা নিয়েছিল। এখন দেখার বিষয় কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখার্জি ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে যে ডিসিপ্লিনারি অ্যাকশন কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক নেওয়া শুরু করে দিয়েছে।
বেশ দীক্ষা, আমাদের নজর থাক, কিছু রাজনৈতিক প্রতিক্রিয়া এসেছে, শুনবো।
যাদের এগেনস্টে ব্যবস্থা নিতে চাইছেন বলে মনে হয়, তারা অল ইন্ডিয়া সার্ভিসে কাজ করে ওয়েস্ট বেঙ্গল কাডারে। অতীত অভিজ্ঞতা এবং যা দেখেছি যে যদি একজন স্টেট কাডারে কাজ করে, সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে, কিন্তু প্রাথমিকভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু পারে না সরাসরি। রাজ্যপাল তো ব্যবস্থা নিতে পারে না, রাজ্যপাল চিঠি দিয়েছে, রাজ্যপাল তো ব্যবস্থা নেয় না, মন্ত্রিসভা নেয়।
রাজ্যপাল বিজেপির তল্পিবাহক। রাজ্যপালের কথায় বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী বাংলার বিরুদ্ধে পদক্ষেপ নেবে, এটা তো স্বাভাবিক। আজকে রাজ্যপাল সংবিধানের ইমিউনিটিকে কাজে লাগিয়ে অপব্যবহার করে তার দপ্তরে কর্মরত মহিলার বারবার যৌন নির্যাতন করবেন, দিল্লিতে সেভেন স্টার হোটেলে গিয়ে উড়িষ্যার নৃত্যশিল্পী তাকে ধর্ষণ করবেন আর তার কোনো বিচার হবে না, এটা তো দিনের পর দিন চলতে পারে না। সেই জন্য যিনি ভিকটিম তিনি উচ্চতর ন্যায়ালয়ে অ্যাপিল করেছেন, যেটা যাতে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়, সেটাতে তার সম্মানহানি হয়েছে।
একদম সঠিক পদক্ষেপ বলে আমি মনে করি, কারণ পুলিশ যদি এইভাবে তাবেদারি করতে থাকে, আইন কানুন কিছু না দেখে, কারণ রাজ্যপাল সংবিধানের রক্ষা কবচের মধ্যে আছে, অতএব সেই বিষয়টা যদি পুলিশ কমিশনার কিংবা ডিসি সেন্ট্রাল এটা না জেনে থাকে, তাহলে ওরা ওই পদে থাকার অযোগ্য। আর যদি জেনে করে থাকে, তাহলে সেই স্তাবকতার কারণে এটা করেছে। এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া দরকার, যাতে ভবিষ্যতে এই জাতীয় কুৎসা এবং এই জাতীয় কুৎসার সাথে পুলিশ প্রশাসনের সংযোগ না থাকে।